ও মা গো, এমন দাদি দুইজন বয়ে রয়েছে একেবারে তুরু লাভ দি।
वाह क्या सीन है।
আজকে আমি যাইতাছি আশুগঞ্জের একটা চর আছে, এটার নাম হইছে চর সোনারামপুর। আমার সাথে আছে
এই যে দেখেন ইমরান ভাই নতুন ব্লগ, আর হচ্ছে রুবেল ভাই।
তো হেরা দুইজন লইয়া নৌকার মধ্যে উঠতাছি, কে নৌকা দিয়ে হেফার যাওয়ান লাগে। আমি রুবেল ভাই থেকে আছে না ইতিহাস জানতাছি চরের।
এই চরের ইতিহাস হচ্ছে এটা তো এইভাবে নদীর এক কুল ভাঙে করে এই হিসাব করে এটা হয়েছে। তো এটার আশুগঞ্জের একটা বিখ্যাত চর। তো এখানে মানুষ আসে, এখানে অনেক জনবসতি আছে। তো এখানে বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা এখানে বেশিরভাগ স্থায়ী হয়।
চরের ইতিহাস শুনতে শুনতে নৌকা ইন্না আমদা লাগাই দিছে চর সোনারামপুরের মধ্যে। তো আমিও ফট করে নাইমা গেছি গা, নাইমা চরটারে বালা করে দেখতাছি আর দেখেও একটা লারা মারছি।
ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আসুন আন্নেরা তাকলে দেলাইন লারা চিনি সারা লই আইছি বাসা কথা কমুত বাউন বেড়ার হাসা কথা। হাসা কথাটা হইল গিয়া ইমরান ভাই একদিন হইব অনেক বড়। আজকে আসা পড়ছে ইমরান ভাই আমার নিয়ে চর।
যাই হোক, এই চরে তো আর চর কোন যাইতো না, এই চরের মধ্যে কিন্তু ফার্কও আছে। আমিও ফার্কের মধ্যে আইয়া টেং টেঙে ভিতরে ঢুকিয়া গেছি গা, ঢুকিয়া ওই ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে গা।
আসছে ভাইয়ের সাথে দেখা হইছে, আর পাশে আছে রুবেল ভাই, রুবেল ভাই লই আইছে। তো যাই হোক, পরিবেশ অনেক ভালো।
ওহন আমি আরো বিত্তে গেছি গা, বিত্তে গিয়া দি এখন একটা হুতুনি আছে, এটা এটার মধ্যে হুতলে বলে কক্সবাজারে ফিল পাওয়া যায়। ইমরান ভাই আমার কইতাছে, আমিও হুইতা রইছি বাটার বাটা হইয়া কোনো ফিল পাইতাছি না। এদিকটা দিয়ে ব্যথা করতেছে, এটার মধ্যে নিচে কোনো পানি নাই কিচ্ছু নাই, এটা এটার মধ্যে বলে ফিল পাওয়া যায়। পরে ফট করে উঠতে গেছে গিয়া, এটার মধ্যে আর বললাম না, আমি কই কি এর এটা ইয়ে হইলো। পরে দেখতাছি নামটা, এই যে দেখেন অতখানে নামটা পাইছি। হোটেলের ভিতরে গিয়া দিয়ে কোনো জায়গা টোগা আসেনি বা কোনো কাপড় ব্লক আসেনি, কোনো কিছু পাইছি না। আয়া এই গাছটা ভাল লাগছে, এই গাছে চলে বইছি, কারণ এই গাছটা কিন্তু বড় হইলে অনেক সেমা টেমা দিব, আর এই গাছ কিন্তু আমরা অনেক উপকারে আসবো। এই গাছটা যে লাগাইছে অনেক ধন্যবাদ।
কিতা লাগে
একজন ভাই লাগে আমার।
এন কাজ করো, কত টাকা দে?
দুশো টাকা।
দৈনিক দশশো টাকা দিলা, মানুষ ক্যাশ দিয়া দে না গুড়া?
ক্যাশ।
ক্যাশ গুড়া না, উনি মালিক। ও চলে ভালো, চলে ভালো।
আমার সাথে আরো তিনজন আছে।
মা বিকেলে মানুষ না না না।
হুম।
আমি গেট থেকে বাইরেবার সময় এই ফ্লোরের সাথে দেখা হয়েছে, তো এই ফ্লোর থেকে জিঙ্গাইলাম কি কত টাকা পা, কত টাকা বেতন দেয়, কত টাকা দা কাজ করে। তো যাই হোক, এটার পিছনে আর একটা পার্ক আছে, এখন আয় দিই দুইজন কবুতরের জোড়া বয়ে রয়েছে সুন্দর করে। তো হেরা বয়ে তো আমরা একটু দেখাই।
खुशियों की सौगात देखो आ गई, हाय खुशियों की सौगात देखो आ गई।
যাওগা সামনের দিকে আগা, আগাইতে আগাইতে এমদা গিয়া দিয়ে একটা লাভ লাগাই রাখছে। তো এই লাভটা দেখা আমিও আড়া দালাইছি, এই লাভ দেখা তো আর লাভ নাই, আমার তো লাভের ও মানুষ নাই। চরের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক থাকবো আমি তো আগে জানতাম না। তো যাই হোক, আমি সামনে আটতাছি, আয় দিয়ে এন অনেকগুলা মানুষ পিকনিকের মধ্যে আইছে। তো হেরা আবার ক্রিকেট ব্যাট সকল তুই লই আইছে, আমি একটা ক্রিকেট ব্যাট যাই আত লইছি।
এখানে কে ব্যাটটা দেখে একটু ভালো লাগছে, যাই একটু ব্যাটটা বাইরে দিলাম আর কি। তো রুবেল ভাই কইতাছে এখানে দরা বাঁধা আছে, জোরে বাজে দহন যেত না, জোরে বাজে দিলে ওইখানে নেহালাম, পানিতে নেহালাম, ওই যে পানিটা দেখেন, ওই যে পানিটা ওখানে পানিটা নিয়ে দেখামু, কিন্তু রুবেল ভাই কাছে বাইরে দন যেত না।
তো যাই হোক, এইদিকে দেখি ইমরান ভাই ভাবে হাতে লইছে ব্যাট, ব্যাট লইয়া একটু বাড়ি টাড়ি দিছে। তো এমন দেখি আবার অনেকগুলা মানুষ আছে, হ্যাঁ আওয়াজ যাইতাছে। তো এদিক দিয়ে ইফুলার কইতাছি যাইতো না, ইফুলা কইতাছে যাইবো। তো ইফুলাও জাগা, আমরাও যাইগা।